আসসালামু আলাইকুম, আপনারা কেমন আছেন? আশা করি ভালো আছেন। I hope আমিও খুব ভালো আছি। এই তো নতুন দিনের নতুন আরেকটা ডেইলি ব্লগ নিয়ে চলে আসছি, আপনাদের সাথে শেয়ার করব। তো চলেন আজকের এই ছোট্ট ব্লগটা কী নিয়ে সাজিয়েছি সেটাই আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করছি। হয়তো বা প্রত্যেক দিনের রেগুলার ব্লগ কিন্তু আপনাদের মনের মতো হবে তাও কিন্তু না, 19-20 হতেই পারে। আমাদের সাথে যা ঘটে যায় সেটাই চেষ্টা করি আপনাদের সাথে তুলে ধরার জন্য। তো যাই হোক, আমি কিছু কথা বলবো আজকের ভিডিওতে। যারা আমার ভিডিওগুলো ফুল দেখেন তারাই অবশ্যই বুঝতে পারছেন যে আমি কি বলবো ভিডিও শুরুতেই। তো আপনাদেরকে কাউকে বলবো না যে লাইক করেন বা কমেন্ট করেন, আপনাদের ভালো লাগলে আমার ভিডিওগুলো দেখবেন, আর ভালো না লাগলে আপনারা কিন্তু ভিডিওগুলো ইগনোর করতে পারেন। একদম হাম্বল রিকোয়েস্ট করে বলছি। আমার আপুরা, আমার কিউট কিউট আপুরা অনেক সুন্দর কমেন্ট করে, সেটার জন্য অসংখ্য ধন্যবাদ। তো যাই হোক, আশা করি বুঝতে পেরেছেন, আর কিছু বলতে হবে না। তো যত দিন যাচ্ছে ততই আইডির আরও অনেক প্রবলেম হচ্ছে। তো যাই হোক, আজকে আপনাদের সাথে শুরু করলাম কি নিয়ে সেটা কিন্তু অবশ্যই দেখেছেন বা বুঝেছেন। তো রান্নাঘরে চলে আসছি, মা দেখতেছিলাম রুটি ভাজতেছিল আর গরম গরম সবজি দিয়ে রুটি খাচ্ছিল। আমি কিন্তু সেটাই আপনাদের সাথে তুলে ধরার চেষ্টা করছি, কারণ আমাদের বাসায় যা ঘটে তাই আপনাদের সাথে তুলে ধরি, যাতে আপনাদের মানে ভালোবাসা পাওয়ার জন্য, আপনাদের মতামত জানার জন্য, এই আর কি। যে আমরা ভিডিও আপলোড করলে যে মানে খুব হাই গ্রেডের টাকা পয়সা পাই এরকমও কিছু না, ঠিক আছে? তো যাই হোক, যাদের চ্যানেলগুলো মনি হয়েছে তারাই জানে যে আসলে আমরা কত কোটি টাকা আমরা এখানে পাই। হ্যাঁ, তো চলেন, এই তো মা কিন্তু বাজারগুলা গুছাচ্ছিলেন। এখানে ঝাটকা মাছ আনছে, তারপরে তেলাপিয়া মাছ, তারপরে মুরগি। আর এদিক দিয়ে ছোটো বোন কী করতেছিল, মাছ, এই যে তেলাপিয়া মাছটা রেডি করতেছিল যে একটা ধোয়া দিয়ে ফ্রিজে রেখে দিবে, আর ওই যে ঝাটকা মাছের মানে চামড়া উঠায় নিবে, আইসটা, যেটাকে আইসটা বলা হয়, সেটার জন্য রেডি করতেছিলেন। আর আমি তো ক্যামেরাম্যান দাঁড়াই আছি, তো জানেন আপনাদেরকে বলার কিছু নাই, আমাকে সবাই হেল্প করে, আমার ভাই বোনেরা সবাই হেল্প করে আলহামদুলিল্লাহ। নিজের ভাই বোন বলে কথা, এই সুযোগ সুবিধা কেউ শ্বশুর বাড়িতে পাবে না, ঠিক আছে? যেতে আমি সবসময় বলি যে আমার হাজব্যান্ড প্রবাসী, এই জন্য আমি বাবার বাড়িতে থাকি, আমার মন মানসিকতা যাতে ভালো থাকে এই জন্যই রাখে বা আমিও থাকি, এই আর কি। আর এদিক দিয়ে ছোটো বোন মাছগুলা ফ্রিজে তেলাপিয়া মাছটা রেখে আর এদিক দিয়ে চলে আসছে সবজিগুলা রেডি করার জন্য। এই যে ঝুড়িতে ঢাইলা নিচ্ছিলেন, এই তো বিচিয়ালা ছিম, আর এদিক দিয়ে নিয়েছে লাল শাক। কারণ আমাদের বাসায় কিন্তু লাল শাকটা আগেও বলেছি এখনও বলি, শীতের সময় বেশি খাওয়া হয়, কারণ আমরা লাল শাকটা ছোট ছোট লাল শাক বেশি পছন্দ করি, গ্রামের লাল শাক বলে কথা। আর অনেক বড় বড় লাল শাক থাকে সেগুলো আমরা খাই না, এই আর কি। আর লাউ শাকটা কাইটা নিচ্ছিলেন, দেখেন ও কাইটা রেডি করুক আর আমি রান্নাঘরে আসছি। এই যে আলু আর ছিম একসাথে ভর্তা করব বলে আমি আলুগুলা ছুলায় নিছি, চামড়াগুলো একদম মানে পরিষ্কার করে নিয়েছি। আর এদিক দিয়ে নিয়েছি ছিম, দুইটা একসাথে ভর্তা করব। এটা কিন্তু গরম ভাত দিয়ে সেই মজা, আপনারা ট্রাই করে দেখতে পারেন। আমার আলু ছিমটা ধোয়া হয়ে গেছে, এখন আমি পাতিলার ভিতরে দিয়ে নেব, তারপরে চুলায় বসায় দেব। যেতে আমার কাজ আরও আছে সেগুলা করতে করতে যেতে ছিম আলুটা হয়ে যায়, যেতে গুছ করে যেটার পর যে কাজটা করি গুছ করে সেটাই আপনাদের সাথে মানে নিয়ে আসি যে না এটা হয়তো বা তাদের কাছে ভাল লাগবে, এটা হয়তো বা ভাল লাগবে। এটা আমাদের একটা নেশা হয়ে গেছে, ভিডিও করাটা আমাদের একটা নেশা বলতে পারেন, হ্যাঁ, আর কিছুই না। তো যাই হোক, ছোটো পাতিলে আজকে ভাত বসিয়ে দিয়েছি দেখেন। আর কিছু ভাত ছিল, মা বলতেছিল ভাতটা গরম করে ফেলো, ঠান্ডা ভাতটা, এই জন্য আমরা ওটা গরম করব। আমরা ভাতের সাথে ভাত কিন্তু দিই না। আর এই তো ঢাইকা দিলাম, যেতে ভাত গড় দিয়ে দিলাম। আর ছিম আর আলু বসিয়ে দিয়ে আমি চলে আসছি ড্রয়িং রুমে। একটা ভিজা টিস্যু দিয়ে এই গ্লাসটা একটু মুছা নিতেছিলাম, কারণ অনেকটু ধুলা পড়ছে এই আর কি। দেখেন এই যে ধুলা। আর এই টিস্যু দিয়ে যখন আমি যে কোনো জিনিসে মুছামুছি করি তাহলে আমি ধুলাটা বুঝতে পারি যে অনেক ধুলা হয়েছে। আর শুকনা কাপড় দিয়ে মুছলে কিন্তু ওরকমটা বোঝা যায় না। সবসময় আমি চেষ্টা করি ভিজা টিস্যু দিয়ে মোছার জন্য। দেখেন ধুলা, আপনারা হয়তো বা গ্লাসের উপর দিয়ে দেখতে পারতেছেন। আমি না এই কাজগুলো নিজ দায়িত্বে করার চেষ্টা করি, আমার বোনকেও দেই না, আমার মাকেও দেই না, কারণ কাচের জিনিস হ্যাঁ যদি ভেঙে যায় এই জন্য। আর আমার মা তো এগুলা মানে ধরে না, বলে যে আমার হাতে কোনোটা যদি ভেঙে ঠেঙে যায় বাবা এটা বলে। এই জন্য আমি বলছি তোমার কোনো কিছু করতে হবে না, আমি করব। মা তো মানে মহা খুশি যেতে তাকে কাচের জিনিসের থেকে দূরে রাখা হয়েছে। আর এদিকে তো আমার বোন শাক বাইসা নিছে, এই যে লাল শাক আর লাউ শাক বাইসা নিছে। এখন আমি লাল শাকটা রেখে দেব, রাতে রান্না করব। আর লাউ শাকটা এখনই রান্না করব, তার জন্য একটু ভিজিয়ে নেব, যেতে অনেক বালি থাকে এই জন্য আমি পানির ভিতরে ভিজিয়ে নিচ্ছি। এই যে দেখেন একদম ফুল করে এক বল পানি দিয়ে ভিজিয়ে নেব, যেতে এটার নিচে যে বালুগুলা থাকে এগুলা নিচে পড়ে যাবে, তারপরে সুন্দর করে ধুয়ে নেব। এই যে আপনারা কিন্তু এভাবে ভিজিয়ে রাখবেন, তাহলে বালতি হোক পাতিলা হোক বল হোক যেটা হোক আপনারা এভাবে ভিজিয়ে রাখবেন, দেখবেন বালু থাকলে পাতার ভিতরে বালু থাকে, বালুগুলা কিন্তু একদম নিচে পড়ে যাবে। দেখেন একবার ট্রাই করে।
তো দেখেছেন তো। আর এদিক দিয়ে কি করলো দেখেন, মাছের এই যে আইসটা ফালানো হয়ে গেছে। আর এই যে মুরগি এখন কাটতে বসছে মা। এই যে আমার মা কিন্তু ছোট ছোট করে মুরগি কাটতে বলছি, মুরগি কাটছে, তারপরে জাটকা মাছগুলা কাইটা নিছে। এখন আমি প্যাকেট করব। দেখেন তো মা বলতেছিল যে আজকে মুরগিটা রান্না করো, আমি বলছি যে না আজকে রান্না করব না, আজকে যা আছে তাই রান্না করো, জাটকা মাছটা রান্না করো আর আগামীকালকে রান্না করব মুরগিটা, এটা বলতেছিলাম। দেখেন তো আমি কিন্তু প্যাকেট করে নিচ্ছিলাম। আমার প্যাকেট করা শেষ, এখন ফ্রিজে রেখে দেব। আমরা কিন্তু একবারে মাছটা কমই আনা হয়, আমরা রেগুলার একটু একটু করে মাছ আনি, আনার পরে ফ্রিজে রেখে দিই। একবারে শীতের ভিতরে মাছ আনা অনেকই টাফ, কারণ এগুলো কে কাটবে, ঠান্ডায় কিন্তু অবস্থা খারাপ হয়ে যাবে। আর এই তো লাউ শাকটা দেখেন, মা কিন্তু খুব সুন্দর করে লাউ শাকের সাথে সিম দিছে, নতুন আলু দিছে, তিনটা মিক্স করে তারপরে ভাজি করছে। ওয়াও, অসাধারণ কিন্তু ছিল দেখেন। আর এই ভাঙ্গা কড়াইটা একটু রান্না টান্না করতে বেশি ভালোবাসি। আর এই তো আমাদের শাকটা হয়ে গেছে, এখন কিন্তু আমরা বসিয়ে দিয়েছি ছোট আলু দিয়ে, বাগুন দিয়ে, বাগুন আলু দিয়ে মাছ দিয়ে রান্না করবে। এই যে লাল সিম, তারপরে এই তো সবুজ সিম, এগুলা মিক্স আলু, দেখেন কালারটা কিন্তু ভালো লাগছে না, সব কিছু মিলিয়ে তারপরে ঝাটকা মাছ দিয়ে রান্না করবে। আর এই তো আমাদের রান্না শেষ হয়ে গেছে, এই যে ঝাটকা মাছ দিয়ে। আর এই তো শাক ভাজি দেখেছেন তো। তো আল্লাহ হাফেজ, ভালো থাকবেন।